আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে বেটে নেওয়া ঝামেলা ছাড়াই বা ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই হাতে মেখে দারুণ সুস্বাদু একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে এভাবে রসুনের ভর্তা করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি বড় সাইজের রসুনকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি চুলার আঁচ মিডিয়াম থেকে লো আঁচে রেখে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তো একটা ঢাকনা দিয়ে আমি রসুনগুলোকে ঢেকে দিচ্ছি, এতে করে রসুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রসুনগুলোকে সিদ্ধ করে নিব। তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইলে আপনারা রসুনগুলোকে মাঝখান থেকে কেটে টুকরো করেও কিন্তু এগুলো ভেজে নিতে পারেন, এতে করেও রসুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা এই রসুনগুলোকে অল্প তেলেও কিন্তু ভেজে নিতে পারবেন। আমি এখানে তেল ছাড়াই রসুনগুলোকে ভেজে সিদ্ধ করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে অল্প সরিষার তেলও কিন্তু এগুলোকে ভেজে নিতে পারবেন। আমার চ্যানেলে অনেক মজার অনেকগুলো ভর্তার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে চ্যানেল থেকে সেগুলো গিয়ে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আমার রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে রাখবো। এবার আমি শুকনো মরিচ নিয়ে মরিচগুলোকে ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিতে কাঁচা মরিচও ব্যবহার করতে পারবেন। তো আমি শুকনো মরিচ দিয়ে এগুলাকে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি শুকনো মরিচগুলোকেও উঠিয়ে রাখছি। এবার আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ থেকে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত আমি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভেজে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এবার এতে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও এগুলাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এগুলা ভেজে নেওয়ার পর এবার আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এগুলাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এগুলাকে আমি ঠান্ডা করে নিব। তো আমার সবগুলো ভেজে নেওয়া উপকরণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে রসুনগুলোকে ভর্তা বানিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে একটু চেপে নিলে কিন্তু দেখবেন রসুনগুলো খুব সহজে কিন্তু ভর্তা হয়ে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো রসুনকে হাত দিয়ে এভাবে চটকে আমি ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে এই রসুনগুলোর কিন্তু হাতে না মেখে শিলবাটা বেটেও কিন্তু ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু আজকের এই রেসিপিটি হাতে মেখে দেখাবো সেজন্য আমি আপনাদেরকে হাতে মেখে ভর্তাটি তৈরি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু রসুনের ভর্তাটা তৈরি হয়ে যাচ্ছে। তো ভর্তাটাকে আরও মিহি করার জন্য এখানে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিব। তো আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ভর্তাটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর করেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা এভাবে রসুনের ভর্তা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন।
অল্প মশলায় অল্প তেলে খুব স্বাস্থ্যকরভাবে এভাবে আপনারা রসুনের ভর্তা বানিয়ে নিতে পারেন। তো খুব সহজেই কিন্তু আপনারা এভাবে কোনো ব্লেন্ডার ছাড়া কিংবা বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে আপনারা ভর্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু এগুলোকে সবগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার আমি শুকনো মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে হাতে প্লাস্টিকের গ্লোভস পরেও কিন্তু মরিচগুলোকে এভাবে ভেঙে নিতে পারেন, এতে করে হাতে আর জ্বালা করবে না। এবার আমি এতে ভেজে রাখা পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মরিচের সাথে খুব ভালোভাবে এগুলাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা যে যার রুচি মতো দিয়ে দিবেন। লবণটা দিয়ে আমি ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলেই কিন্তু আমাদের এই সুস্বাদু রসুনের ভর্তাটি তৈরি হয়ে যাবে। আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই কিন্তু রেসিপিটি অনেক পছন্দ করবে। অল্প উপকরণে খুব স্বাস্থ্যকর এই রেসিপিটি খেতে অনেক মজার হয়। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবাই সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।